এই দেখেন দর্শক, আমাদের বড় ভাই আরেকটি মাছ শিকার করে নিয়েছে, তেলাপিয়া মাছ। মাছটার সাইজ কিন্তু অনেক সুন্দর। দেখি ভাই, এদিক ছুটি যাবেন না আবার। এই দেখেন দর্শক, তেলাপিয়া মাছ। ঠিক আছে, আমাদের এই যে শিকারি শিকার করলেন, পাঁচটি মাছ শিকার করে নিয়েছেন অলরেডি। নেন ভাই, হ্যাঁ, অলরেডি পাঁচটি মাছ শিকার করছেন। এটি হচ্ছে আত্রাই নদী, আমাদের সুজানগর উপজেলা এবং সাথিয়া উপজেলার মাঝ দিয়ে যে নদী বয়ে গেছে সেই নদী, এটা হচ্ছে আত্রাই নদী নাকি ভাই? ভাই অলরেডি পাঁচটি মাছ শিকার করে নিলেন, তেলাপিয়া মাছ। পাঁচটাই তো তেলাপিয়া মাছ না? এটা বাটা আছে। দর্শক দেখেন, এই যে এখানে আরেকজন শিকারী মাত্র একটি মাছ তুললেন, বাটা মাছ। আর যে ভাই অলরেডি পাঁচটা মাছ শিকার করে নিয়েছেন। তো এখানে আসলে এটা হচ্ছে ক্যানাল, আত্রাই নদীর ক্যানাল। মোটামুটি সবাই মাছ শিকার করে।